যে দেশের রাজা যেমন, সে দেশের মন্ত্রী সেনাপতিও তেমন। এবার ডক্টর ইউনূস যে ধাঁচের, সেই ধাঁচের কিন্তু মন্ত্রী লেভেলেরও পড়েছে, বলতে উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারাও পড়েছে। তার মধ্যে অন্যতম একজন আমাদের সাবেক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখেন কবে এমন আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী আপনি দেখেছেন যে এরকম কাণ্ড ঘটেছে? দেখেন সিলেটে গেলেন তিনি, সেখানে একটা থানা পরিদর্শন করার জন্য, সেখানে দেখলেন ওই যে ওইখানের পুলিশ কর্মকর্তা যারা রয়েছে তারা সুন্দর করে আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, এখন স্বরাষ্ট্রমন্ত্রীও বলা যায়, তাকে বরণ করার জন্য লাল গালিচা বিছালেন এবং গার্ড অফ অনার দিয়ে সেখানে তাকে নেওয়ার জন্য ব্যবস্থা করলেন। আর যখন এই জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি যখন দেখলেন যে তার জন্য লাল গালিচার ব্যবস্থা করা হয়েছে, তখন তিনি খেপে গেলেন, বলে তোমাদের আর কামের কাম নাই, আকাম নিয়ে সেটা ব্যস্ত আছো। একেবারে একেবারে আঞ্চলিক ভাষায় যেটা বলেন, কোনো রস এখনো মেশানোর কোনো প্রয়োজন পড়েনি তার। বলছে সরাও, এটা উঠিয়ে নাও, এই মুহূর্তে উঠিয়ে নাও। তারপর দেখলাম যে সেখানে আমরা এই যে এই দায়িত্ব যে রয়েছে রেজাউল মল্লিক, তিনি ওই নির্দেশ দিলেন তাকে সেগুলোকে সরিয়ে নেওয়ার জন্য। তারপর সরিয়ে নিয়ে গেলেন পুলিশ, এই গালিচা দিয়ে তিনি যাননি। তিনি ভাবলেন আমি যেমন অন্যরা তো তেমন, আমার জন্য কেন লাল গালিচার দরকার প্রয়োজন পড়বে, আমিও তো দেশের একজন জনগণের এই প্রতিনিধি মাত্র, তা আমার জন্য কেন আসলে এই লাল গালিচা পড়বে? আপনারা দেখেন কবে এরকম আপনার মন্ত্রী পেয়েছেন যে যাদেরকে লাল গালিচার ব্যবস্থা করলে এই লাল গালিচাটা উড়িয়ে ফেলে দিয়েছে। আমরা সাবেক সাবেক আসি হাসিনা আমলে সাবেক মন্ত্রীদের যদি দেখি, স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে যদি দেখি, আমরা ঢাকা বিভিন্ন সময় দেখেছি যদি কোনো জায়গায় যেতেন তিনি আশেপাশে প্রায় এক কিলোমিটার জায়গা গাড়ি অফ, টোটাল দোকানপাট অফ করে দিত আগেই, যদি কোনো কিছু ভয় থাকে। তারপর তো ফুল আছে, তারপরে তো লাল গালিচা আছে, আরও কত কিছুর বাহার। তারপর সেখানে তিনি যেতেন, তাকে কত রকমের সম্মাননা, তার জন্য খাবারের ব্যবস্থা, অনেক কিছু। তো এত কিছুর জন্য রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হতো, জনগণের ভোগান্তি করা হতো, এই এই কাজগুলো করতো। আপনি আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন, মন্ত্রী মন্ত্রী যারা যারা ছিলেন তারা এই কাজ করলেন। কিন্তু জাহাঙ্গীর আলম এই এই মানুষটা, এই সাদাসিধা মানুষটা কিন্তু এই জিনিসটা পছন্দ করেন না। তিনি দেখলাম আমরা দেখি এই যে রাত বিরাতে থানাতে পরে থানা পরিদর্শন করতে যান, এই যে ঈদের সময় যখন মানুষ নির্বিঘ্নে যাতায়াতের জন্য তিনি বাস কাউন্টারে চলে গেলেন, রেল স্টেশনে চলে গেলেন। রাত বিরাতে তিনি কোনো কোনো স্পেশাল ফোর্স নাই, পেছনে এত এত গাড়ির বহর নাই, তিনি একটা গাড়ি নিয়ে সাধারণ দু একজন থাকে সাথে তিনি চলে যান, সেখানে খোঁজখবর নেন যে কার সাথে কি হয়েছে, ওইখানে কি ঘটছে, থানাগুলোতে কে ঘটছে। রাত আড়াইটা তিনটা বাজে তিনি জরুরি মিটিং ডাকেন সমস্যা সমাধানের জন্য। হ্যাঁ, তার যে ব্যর্থতা নেই এমনটাও না, তবে একটা ধ্বংসস্তূপ থেকে একটা মানুষ আর কি করতে পারে। শেখ হাসিনা যে ধ্বংসস্তূপটা রেখে গেছে সেই ধ্বংসস্তূপ থেকে টেনে টেনে তিনি এই জিনিসগুলোকে তুলছেন। পুলিশ এখনো কার্যকর না, পুলিশ ঠিকভাবে কাজ করছে না। এই কথাটা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালকেও কিন্তু স্পষ্টভাবে বলছেন যে পুলিশ এখনো পর্যন্ত আমরা পুলিশকে কাজে লাগাতে পারিনি, আমরা মাঠে নামাতে পারিনি, পুরোপুরি নামাতে পারিনি। তাদের যে গাড়ি টাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো এখনো পর্যন্ত আমরা একটা গাড়িও দিতে পারিনি। এগুলোর জন্য বাজেট দরকার, এগুলোর জন্য তারপরে এগুলোকে আমরা দিতে পারলে পুলিশ আবার পুনরায় আগের অবস্থানে যাবে, তারা ঠিকভাবে কাজ করবে। দেখেন প্রতিনিয়ত এই যে এতগুলো আন্দোলন, প্রথম ছয় মাসে দেখলাম একটা একশো সাতত্রিশটা আন্দোলন সম্ভবত, তারপরে এর ভেতরে আরো আরো কেউ বলছে আবার দুইশোর উপরে। এতগুলো আন্দোলনকে সামাল দেওয়া একজন স্বরাষ্ট্র উপদেষ্টা অত্যন্ত অত্যন্ত দক্ষতার সাথে তিনি কিন্তু এই কাজগুলো কিন্তু মোকাবেলা করেছেন। তবে এই যে ডক্টর ইউনূস, বলছিলাম না, যেমন রাজা তেমন তার মন্ত্রী, তেমন তার সিপাহী বা সেনাপতি বলেন এমন, কিন্তু এই ডক্টর ইউনূস চলে গেলে আমরা কি আর এমন রাজা দেখতে পাবো নাকি এরকম মন্ত্রী দেখতে পাবো? আমরা আসলে আমরা আসলে চিন্তিত। আমরা আরেকজন ওই যে বাণিজ্য মন্ত্রী, সরি সড়ক মন্ত্রী রয়েছেন যিনি, দেখলাম এই যে মেট্রো রেলে যখন তিনি চলাচল করেন যাত্রীরা বসে আছে, আর তিনি একজন মন্ত্রীর মন্ত্রী লেভেলের চারটা বিভাগের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। তিনি এই উপরে হ্যান্ড দিয়ে ধরে, হাত দিয়ে ধরে লটকে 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 কিন্তু যাচ্ছেন, দাঁড়িয়ে যাচ্ছেন। আর পাশে কিন্তু কেউ অনেকে চিনেই না তিনি যেন একজন তিনি যেন একজন চারটা বিভাগের মন্ত্রিত্ব পালন করছেন। তো কুসুম কুমারী দাসের সেই কবিতাটাই মনে পড়ে যে আমাদের দেশে হবে সেই চলে কবে, কথাই না বড় হয়ে কাজে হবে বড় হবে। আমাদের এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, ওই যে সড়ক বিভাগের যে উপদেষ্টা, তিনি আমাদের ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তারা যেন সেই ছেলে, কুসুম কুমারী দাসের সেই ছেলে। তো আমরা চাই ভবিষ্যতে যারা আসবে আমাদের এই সেই এই ছেলেদের মতো, আমাদের এই সন্তানদের মতো, আমাদের এই দেশের শ্রেষ্ঠ সন্তানদের মতো তারাও যেন এই এভাবেই চলে, এভাবেই যেন দেশের জন্য কাজ করে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।